এখন প্রথমে আমি তোমাদেরকে শিখাবো যে গ্রামার কাকে বলে। গ্রামে যে মায়েরা থাকে তাদেরকেই গ্রামার বলে। এই তুই যারা
স্যার আপনি ওরে মারলেন কেন?
ওরে মারছি কারণ আমার মনে হয়েছে আমি যে প্রশ্ন ধরবো এটাও পারবো না। এই এই ক্লাসের টপার কেডা? ও দাঁড়াও।
স্যার, আপনি তো এই ক্লাসের টপার রে মাইরা ফেলাইছেন।
এই গ্রামার পড়ানো শেষ, আমরা পরবর্তী ক্লাসে যাই। এখন আমরা শিখবো ব্যাকরণ কাকে বলে। একজন মানুষের ব্যাকা হইয়া দাঁড়ানোর কারণকেই ব্যাকরণ বলে। ব্যাকরণ মূলত দুই প্রকার, ভালো ব্যাকরণ আর টিকটক ব্যাকরণ। কোন ভালো মানুষ যখন বেকা হইয়া দাঁড়ায় ওইটারে বলে ভালো ব্যাকরণ, আর কোন টিকটকার যখন টিকটক বানানোর সময় বেকা হইয়া বিদলা বিদলি করে ওইটারে বলে টিকটক ব্যাকরণ। তা আমি যা পড়াইছি সবাই বুঝছো তো?
হ স্যার।
এখন আমি যা পড়াইছি ওগুলার মাঝখান থেকে প্রশ্ন ধরবো। তুই খারাপ, তুই কুমিরের রচনা কর।
স্যার এইটা কখন পড়াইলেন আপনি?
কি কইলি তুই? পড়াই নাই আমি, এইটা পড়াই নাই, মাত্রই তো কুমিরের রচনা পড়াইলাম।
যা শিখাইছেন আপনি আমি ভুলে গেছিলাম, এখন কইতাছি। কুমির একটি হিংস্র প্রাণী, কুমির পানিতে বাস করে, কুমিরের চারটি পা আছে।
কুমিরের যদি খালি চারটি পা থাকে তাহলে কুমির ভাত খায় কি দিয়া? তুই কুমিরের হাতের কথা কইলি নাকি? হাতের কথা কইলি নাকি তুই? এখন আমি তোমাদেরকে পড়াবো ইংলিশ ফার্স্ট পেপার। পড়ানো শেষ, এখন আমি প্রশ্ন করবো।
ক্লাস তো শুরুই করলো, এখন পড়াইলো কখন? কিছু করার দরকার নাই, নাহলে মাইরা লাগবো।
এই তুই খারা, আমি যেটা ইংলিশে কমু ওইটাই তোর বাংলায় কইতে হইব। I will kill you এর বাংলা কি?
আরে স্যার এটা তো আমি পারি, এটা তো একদমই সহজ। এখন দিয়ে আপনি আমার কেমনে মারেন? I will kill you মানে আমি তোমাকে খুন করব।
কি কইলি তুই? তুই আমারে খুন করবি? তুই তোর স্যাররে খুন করবি? এই কথা কইলি কেমনে তুই? এই কথা কইলি কেমনে? কেমনে কইলি তুই?
স্যার মায়া করে আপনি ধরেন না কে?
এইবার আমি মেয়ে করে ধরমু, মাইয়া করে অনেক কঠিন প্রশ্ন ধরমু। এই তুমি দাঁড়াও,
এইবার ঠিক আছে।
তুমি বলো অ্যাপেলের বাংলা কি?
স্যার, অ্যাপেলের বাংলা তো আনারস।
একদম সঠিক উত্তর, ব্রিলিয়ান্ট স্টুডেন্ট।
আপেলের বাংলা যদি আনারস হয় তাহলে পাইনাপেলের বাংলা কি?
এই কথা কইস না, নাহলে মারে লাগবো।
এখন আমরা শিখবো রসায়ন। রসের ভিতর যদি পড়ে আয়রন তাহলেই হয় রসায়ন। আর রসায়নে একদম আমি এক্সপার্ট, রসায়নের জন্য আমি অস্কার পাইছি।
অস্কার তো মানুষ ছবি লেগে পায়, হে রসায়ন লেগে পাইলো কেমনে?
এখন রসায়ন সম্বন্ধে যদি কেউ কিছু জানতে চাও তাহলে কিন্তু আমার বলতে পারো।
স্যার সোডিয়াম আর নাইট্রিক অক্সাইড বিক্রিয়া করলে কি হয়?
বেজালে ফালিয়ে দিল। একেবারে সহজ প্রশ্ন করছো তুমি, এটার উত্তর আমি দিতাছি। সোডিয়াম অক্সাইড আর নাইট্রিক অক্সাইড বিক্রিয়া করলে হয় নানি।
স্যার রসায়নের মধ্যে না নিয়ে এলো কোন দিকে?
আরে নানি আইবো না কে? নানি শুধু রসায়নে না, নানি দুনিয়ার সব জায়গায় আছে। নানি হইলো একটা আবেগ, নানি হইলো ভালোবাসার আর এক নাম। খারাপ, আমি বিশ্লেষণ করে দেখাইতাছি।
ধ্যান ধ্যান আমরাও দেখি।
সোডিয়ামের সিম্বল হইলো এন এ প্লাস নাইট্রিক অক্সাইডের সিম্বল হইলো এন আই। এখন N A R N I দুইটা মিলে বিক্রিয়া করে হয় হইলো না নি।
এখন বুঝলাম হ্যাঁ রসায়নে অস্কার পেলো কেমনে।
এখন আমরা শিখবো হলো ম্যাথ। আমরা জানি নিউটনের মাথায় আপেল পড়ছিল দেখে ও সূত্র আবিষ্কার করছে। যদি নিউটনের মাথায় আইফোন পড়তো তাইলে নিউটন কি করতো?
কি করতো স্যার?
তাইলে নিউটন টিকটক করতো, স্লো মোশনে ভিডিও বানাইতো, ইনস্টাগ্রামে যায় নাচতো, ছোট ইউজার কাছে সাপোর্ট চাইতো, ছাগল গ্রুপে যায় জয়েন হইতো। কপাল ভালো যে নিউটনের মাথায় আইফোন পড়ে নাই, তাই আমরা এই সূত্রগুলো পাইছি। তাই আজকে আমি এই নিউটনের সূত্র অবলম্বন করে অনেক কঠিন একটা জিনিস তোমাকে করে শিখাবো, যোগ বিয়োগ।
যোগ বিয়োগ করতে আবার নিউটনের সূত্র লাগে?
দশ যোগ পনেরো সমান সমান নিউটনের তৃতীয় সূত্রটা নিউটনের দ্বিতীয় সূত্র দিয়ে ভাগ দেওয়ার।